নমস্কার বন্ধুরা, welcome back to my channel Bonna daily লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছ আমার হাতে মাছ আছে, একদম দেশি রুই। এই দেখো একদম দেশি পাকা রুই। তো এই মাছটা দিয়ে একটা সবজি দিয়ে আমি ঝোল করে তোমাদের দেখাবো। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর মাছ কাটার ভিডিও তোমরা অনেকেই পছন্দ করো, তার জন্য মাছটা আমি কাটা কিন্তু দেখাবো। একদম কিন্তু জ্যান্ত একদম দেশি রুই, দেখো একদম টাটকা মাছ। তো চলো তোমাদের নিচে নামিয়ে দেখাই। তো এই দেখো মাছটা বন্ধুরা, এই মাছটা কেটে আমি একটা সবজি দিয়ে একদম গরমের হালকা পাতলা একটা ঝোল করে তোমাদের দেখাবো বন্ধুরা। তো চলো দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, প্রথমে কিন্তু মাছের আঁশ ছাড়িয়ে নেব। তো এই দেখো আমি প্লেটে এই চামচের সাহায্যে আমি কিন্তু আঁশ ছাড়াবো, যেহেতু টাটকা আছে মাছটা ছাড়াতে বেশি টাইম লাগবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছের আঁশ কিন্তু খুব ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। এরপরে মাছটা আমি কেটে নেব। জানি না ডিম হবে কিনা মাছে, এরকম লাগছে পেটটা দেখো। তো চলো এবার মাছটা কেটে নিই। তো দেখো মাছটা আমি কেটে নেবো এখন। তো এবার আমি কেটে নেব মাছটা। এই দেখো কতটা টাটকা, তোমরা রক্ত দেখলেই বুঝতে পারবে মাছটা কতটা টাটকা। তো এবার পিস পিস করে আমি কেটে নেব, সবগুলো কিন্তু রিং পিস করব। তো এই দেখো এরকম করে আমি পিস পিস করে সব মাছ কেটে নেব। এই দেখো এই রুই মাছ দিয়ে কিন্তু খুব ভালো লাগে রান্না করলে। কার কার পছন্দ রুই মাছ অবশ্য বলবে কমেন্টে। তো মাথাটাও নেবো আমি রান্নায়, এই জন্য মাথাটা মাঝখান থেকে আমি কেটে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে। এই মাছগুলো ধুয়ে নিয়ে একবারে রান্নার সামনে আসছি সব মশলাপাতি নিয়ে। তো চলো বন্ধুরা দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি, আশা করি অনেক অনেক ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছ ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, আর ওর সঙ্গে কি দিয়ে রান্না করবো তো সেটাও আমি কেটে একদম মশলাপাতি নিয়ে চলে এসেছি। তো দেখো এই কিন্তু আমি ঝিঙে দিয়ে রান্না করব, তার জন্য দেখো এরকম লম্বা লম্বা করে আমি ঝিঙে কেটে নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি আলু। আলুটাও কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তো ঝিঙে আলু দিয়ে রুই মাছের একদম স্বাস্থ্যকর একটা ঝোল বানাবো, খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। অল্প মশলা দিয়ে রান্না করবো কিন্তু খেতে কিন্তু খুব টেস্টি হয়। তার জন্য দেখো বন্ধুরা, আমি প্রথমে মাছের লবণ আর হলুদ মাখিয়ে নেব, তারপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে এবার সুন্দর করে আমি মেখে নেব। তো দেখো বন্ধুরা, গ্যাসের উপর কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে খুব ভালোভাবে। তো এবার তেল দিয়ে দেবো মাছ ভাজার জন্য সর্ষের তেল। তেলটা গরম হলে মাছ ভেজে নেব। তো দেখো বন্ধুরা, তেল কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছের পিসগুলো দিয়ে দেবো।
তো দেখো এখন মাছগুলো আমি উল্টে নেব, উল্টে লাল লাল করে ভেজে নেব। তো দেখো বন্ধুরা, আমার মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর বেশি কড়া করবো না, আর এই ঝোলের মাছ কিন্তু একটু হালকাই ভাজতে হয়। তো এরকম লাল লাল করে আমি ভেজে নিয়েছি। তো এবার তুলে নিচ্ছি সব মাছগুলো, বাকিটাও একইভাবে এরকম ভেজে নেবো। তো এই মাছগুলো আমি একইভাবে এরকম ভেজে নেবো। তো দেখো বন্ধুরা, এই মাছগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো সব মাছ ভাজা আমার রেডি। এবার রান্না শুরু করব। তো ওই তেলের ভিতরে আমি এই ঝিঙেগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। তো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো, আর সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে হালকা করে ভেজে নেব। তো দেখো বন্ধু, আমি বন্ধুরা আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। তো ওই তেলের ভিতরে আমি এই আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। দিয়ে আলুটা লাল লাল করে ভেজে নেবো। আলুটা দেখো আমি একটু ঢাকা দিয়ে ভাজবো, যাতে আলুটা ভালোভাবে সেদ্ধ হয় আর ভাজাও হয় ভালোভাবে। তো দেখো এবার ঢাকনাটা খুলে দেখবো। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য আলুটা। যেহেতু ঝোল করবো এই জন্য জলটা একটু বেশি দিতে হবে। তো এবার ঝোলের ভিতর দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এবার ঢেকে দেবো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আলুটা। তো দেখো বন্ধুরা, এবার ঢাকাটা খুলে দেখবো যে আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা ঢেলে নেব। তো এবার ঝোলটা ঢেলে নেবো আমি। তো এবার ফোড়ন করে নেবো। ফোড়নের জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো রাঁধুনি আর জিরে। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো। তো এবার দিয়ে দেবো হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা বাটা। তো সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটা ভালো করে কষিয়ে নেবো। তো দেখো মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো আলু সমেত ঝোল, তো এটা ঢেলে দেবো। তো দেখো বন্ধুরা, ঝোল কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছ আমি দিয়ে দেবো। দিয়ে দিয়ে আর একটু ফুটিয়ে নেবো।
তো দেখো বন্ধুরা, আমি মাছ দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ঝিঙে উপর দিয়ে, দিয়ে আর একটু ফুটিয়ে নেবো। তো দেখো বন্ধুরা, আমার ঝিঙে দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে স্বাস্থ্যকর ঝোল রান্না একদম রেডি। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি যে, তো দিয়ে একটু ঠান্ডা হলে সবাই মিলে খেতে বসবো। তো কেমন লাগলো অবশ্যই বলবে। একদম কম মশলায় কিন্তু বন্ধুরা এই রান্নাটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তো চলো আমি জায়গাটা পরিষ্কার করে তারপরে খেতে বসবো। তো দেখো বন্ধুরা, আমি সবকিছু এখানে পরিষ্কার করে আমি নিয়ে একদম আমার ছেলেকে নিয়ে ভাত নিয়ে চলে এসেছি। তো এখন খাবো আমি আর আমার ছেলে। তো ফাইনাল লুকটা তোমাদের দেখাই। দেখো একদম স্বাস্থ্যকর রান্না কিন্তু বন্ধুরা, এটা খেতে কিন্তু বাঙালিরা সবাই খুব পছন্দ করে। কেমন হয়েছে দেখতে অবশ্যই বলবে কমেন্টে। তো আমি তুলে নিচ্ছি আমার ছেলের জন্য। ঝিঙে খেতে কিন্তু সবাই খুব পছন্দ করে, আর কাঁচা লঙ্কা দিয়ে আছে, এর স্বাদই আলাদা। তো দেখো বন্ধুরা, আমি ভাত মেখে নিচ্ছি ঝোল দিয়ে আর মাছ দিয়ে, আর ভাত দিয়ে দেবো আমার ছেলেকে। আর আমার ছেলে কিন্তু মাছ খেতে প্রচন্ড ভালোবাসে। এই দেখো কাটা বেছে দেবো। তো দেখো এই দেখো মাছ দিয়ে আর ভাত দিয়ে দেবো আমার ছেলেকে, খেয়ে নেবে। কেমন হয়েছে? ভালো হয়েছে? দেখো বলছে ভালো হয়েছে। তো দেখো মাছ দিয়ে ভাত দিয়ে আমার ছেলেকে খাইয়ে দেবো। আর এই এরকম গরমে কিন্তু হালকা পাতলা ঝোল কিন্তু খুব ভালো লাগে, আর স্বাস্থ্যের জন্য কিন্তু খুব ভালো বন্ধুরা। তো এটা বাড়িয়ে বাচ্চা থেকে বয়স্ক সবাইকে খাওয়াতে পারে, এটা বানিয়ে ভালো লাগবে। এই দেখো মাছ দিয়ে যে কোনো, তোমরা জানতো যে কোনো মাছ দিয়ে কিন্তু এই ঝোলটা করতে পারো বন্ধুরা। তো আমার এই কেমন লাগলো আলু দিয়ে ঝিঙে দিয়ে রুই মাছের এই ঝোলটা অবশ্য কমেন্টে জানাবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি, যেহেতু প্রচন্ড গরম পড়ছে আমাদের এখানে, তার জন্য ঝোলটা আমি বানালাম। এই দেখো আমার ছেলে বলছে লাইক কমেন্ট শেয়ার করবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবে প্লিজ বন্ধুরা, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবে। তো চলো বাই বাই করে দাও একটু।
Bye.
হুম।
Bye.